জানি না কীভাবে আগুন ধরলো। আমার বন্ধু মানিক ভাইয়ের চায়ের দোকান এটা। এটা দীর্ঘদিন এখানে বসে আমি লেখালেখি করি, আর সেই দোকানটি পুড়ে গেছে রাত 2টার দিকে। কীভাবে আগুন লেগেছে আগুনের সূত্র এখনও জানা যায়নি। পরে এখানকার কিছু লোকজন ছিল, তারা নাকি ফায়ার সার্ভিস ডেকেছিল, তারা এসে আগুন নিভিয়েছে। কি ভয়ঙ্করভাবে জ্বলেছে, একবার পুড়ে কয়লা হয়ে গেছে। এখানে এসে বসে এবং চা খাই। আমার অনেক কবিতা এখানে লেখা।
কি অবস্থা পানিতে।
চরম ক্ষতি। এই ক্ষতি আসলে কি দিয়ে পোষাবে? এমনি কয়দিন আগে অসুস্থ, হাত ভাঙলো তার, তার বউর পা মচকালো, ছেলে অসুস্থ, মেয়ে অসুস্থ, সব অসুস্থ দিয়ে এখন আবার দোকানের এই পরিস্থিতি, আগুন লেগে পুড়ে ছাই। এই দৃশ্য কিভাবে মেনে নেওয়া যায়? এই টেবিলটায় বসেই লিখতাম, এখানে বসেই লিখতাম। কি বিভৎসভাবে জ্বলেছে একেবারে, সম্ভবত গ্যাসের সিলিন্ডার থেকে নাকি জ্বলেছে সম্ভব। পুড়ে ছাই হয়ে গেছে, সব কিছু পুড়ে ছাই, একেবারে ছাই ছাই, সব দিকে ছাই, কি বিভৎস করে জ্বলেছে। জানি না মানিক ভাই এখনো জেনেছে মানে হয়েছে কিনা। একেবারেই এমন তছনছভাবে জ্বলবে। হ্যাঁ, আর যেমন জলাবদ্ধতা চারপাশে, এখানে দোকানের কথা যদি বলি, চারদিকে পানি, দোকানের তলায়ও পানি, তারপরেও এখানে কিন্তু সেই আগুনে পুড়ে ছারখার, পানির উপরে আগুন জ্বলে ছারখার হয়ে গেছে দোকান। ভয়ানক। বা এই অর্থ কিভাবে সে সামাল দেবে, অর্থদণ্ড?
মানিক কাকা জানেন?